তিনতলা 41 1
40 ফুট 40 ফুট 4 কদ্দূর?
41 ফুট 1।
8-10 ইঞ্চি কম আছে।
এই সাইডে কমছে যে,
হয় দিত এই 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 হ্যাঁ কোন
এটা মধ্যে এই সাইডে কমলে আপনার রুম ছোট হইতো না, ওই কিচেন যাইয়া ইয়ে হইব আর কি।
ইয়া কম আছে কদ্দূর? 9 10 11 12 9 ইঞ্চি কম,
হ্যাঁ, কিচেনের জায়গা একটু কম পড়ছে, আর কিচ্ছু না।
9 ইঞ্চি কম না।
আমার দিন কই
58 ফিট 9,
হ্যাঁ
58 ফিট।
সাইডের তো কম হয় কিনছি।
তাহলে আরো এদিকে আইব, এই সীমানা একটু এদিকে আইব।
হ্যাঁ দেখতেছি। 58 ফুট কদ্দূর?
58 ফিট 9, 58 ফিট 9, 58 ফিট 9।
58 ফুট 9 মানে
এই জায়গাটা একটু এদিকে আইব, এদিকে এলে তাহলে এই জায়গাটাতে আমার কোনো জায়গা হেন মিলবো। এই ইয়ার এই পাশে তো দাদা ঠিকই রাখছে, ঠিকই আছে।
আচ্ছা
তাহলে এই সুদাটা একটু এদিকে এই আসবো আর কি।
এমনি কিন্তু জায়গা আছে। এই এটা তো সুতা টানাই গেছি, এরপরে কিন্তু আবার দেখবেন আপনার লোক সুখ যা আছে দেখাই দেন, বুঝছেন না?
জায়গা থাকলে লয়ে নিলাম।
এই আপাতত থাকুক তোর হেইটা মাপ হচ্ছে এই যে জমিনকে যাহার অদা বানাবো আর মেম্বার সুতা এমনি থাকবো, পরে আমি দেখাই দিই পরে মানে
এটা হচ্ছে গিয়া 45 ফিট 5।
তারা ফোন দিয়ে আমি কই ফোন দিয়ে কথা কয় না, ওই বলে চুলের মতো কিনছে, চুলো আছিল বধু আছিল, এটা এমনি কইল তাহলে আমার দিকে গেলাম কি হলো আমার
রাস্তার সাইডে না কেন হ্যাঁ ঠিক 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 আছে।
আমি তো আর মনে করেন না এই যে হ্যাঁ
ইয়া জামিল 45 5, 45 ফিট 5 ইঞ্চি।
বেশি একটু ঠিক আছে।
ঠিক আছে, ওনার সীমানার ইয়াতে এইটা একটু এদিকে আইব, তাহলে আমার জায়গাটা এইভাবে মিলবে।
মেম্বার পরে দোতলা গিয়া কোন দিন বলে।
জায়গা জায়গা খালি হেন একটু কম, হেন হেন একটু জায়গা কম আর কি, এদিক দিয়ে জায়গা ঠিক আছে। হেন মনে হয় ইয়া 8-9 ইঞ্চি মনে হয় কম, 8-9 ইঞ্চি কম, হেন 8-9 ইঞ্চি কম। এন আবার আপনার বাড়ছে, এন আবার বাড়ছে কিছু, এইভাবে এইভাবে বাড়ছে কিছু।
মাপটা ঠিক হয়ে গেছে।
হ্যাঁ
তাহলে এটা 1 ফুট বড় আছে, বড় থাকে 1 ফুট দুইটা দিব, আর এটা 9 ইঞ্চি বড় আছে।
বড় থাক রুমের লগে 1 ফুট 1 ফুট ইয়া করলে তাহলে রুমের মধ্যে 1 ফুট 1 ফুট টালা বাগ করে দিয়ে দিই।
হ্যাঁ 1 ফুট বড়, এক ফুট বড় হ্যাঁ 9 ইঞ্চি কম।
সারে তো সারে সারে এই এলা সামনে থেকে খালি খুঁটা ঘিরে দিই যেন কলম হইব না জানে, এলা খালি এই সুতা বরাবর খালি খুঁটা ঘিরে দেবেন না কোনো মাপ না।
হ্যাঁ, দেখেন না,
কলম
মানে ফোর হাজার লিটার দুই কলম নাকি?
এই যে আপনার
দেখেন না, আপনার পুরো বিল্ডিং এর ভিতরে মাত্র 3টা কলম, আর সবাই সামনে সাইডে।
তিনটা কলম খালি ভিতরে সব 12
আইয়া নাই,
একবারে খোটা ঘিরে লাগছে, সুতা লাগতো না।
সরি গেল তো দুই ঘন্টা।
এই হাঙ্গার সাইডটা করবা মাপ মাপ দাও, হ্যাঁ দাও, না ঘোরা ধরতো।
এই এনে 6টা। এনে ধরেন, ধরো।
এই হ্যাঁ দাও না,
আচ্ছা, ডিফারেন্সটা কতটুকু ছিল? এন বেশি কতটুকু আসছিল?
এক ফুটে খাওয়া
আচ্ছা, 18 ফুট 1।
18 ফুট এক না 11 খালি কলম
হুম, 18,
এখন কলমের দূরত্ব খুব দূর
18 ফুট 1 না?
হুম,
সেন্টার করে
এগুলো কইছি নম্বর
খালি করে দাও।
ধরিস।
18 ফুট 1
মেম্বারে কখন না বলে আমি তার যদি কয় জায়গাটা দেখবেন তো কইবেন আবার রাস্তাতে খেয়ে মনে লাগে দিই,
ধরিস।
রাস্তাতে থুইছি দেড়
না এক জুতো এখানে
হয়েছে পরেরটা।
হচ্ছে গিয়া 10 ফুট 11,
আইফ এদিকে।
হ্যাঁ, দিলে তাহলে ঘর নিয়ে
10 ফুট 11। এত যাও গেলে গিয়া 10 ফুট 11।
এই আমি
10 ফুট 11।
11 ফুটে থেকে সুতা খেয়ে বাপ খালি গাইটা দিল। তবে ওখান থেকে খোঁটা লই আয়, আতো কইরা আতো লই এলো। ওনা এলা সিঁড়িটা কত দূর
সেটা হচ্ছে আপনার 7 ফুট 11।
না,
টেপে তো আবার দেখি দেখি।
এইটা দেখো না তো আলতো না তো খালি
সিঁড়িটা এখন 7 ফুট।
সিঁড়ি থাকবে 7 ফুট,
7 ফুট 11
7 ফুট 11।
আর
এটা
করিয়া তো সুন্দর হ্যাঁ হ্যাঁ নিচে নিচে হ্যাঁ হ্যাঁ
লাগবো। এটা এটা এখানে বুঝে কা এটা লিখে নিয়ে এখন আসা লাগবে নি।
কলা গাছ আমি কি করবো
দিবেন লাকড়ি বলা।
তিন পাতা লাগা।
না
কমতি হইতিও
কি
ধর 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 ধর।
কলা গাছ, কলা গাছ।
ওর হচ্ছে 10 ফুট 11, 10 ফুট 11, 10 ফুট 11। এরপর মাপা যিনি থাকে না, ইনি এদিকে টাইনা দিয়ে আর কি।
আক্রান্ত লাগে খাবো 10 ফুট 11 না কেমন আছে বেশ সময় তারা অনেক খালি জন্য এটা যেন তুমি কি যে হয় দেখবো,
10 ফুট 11 রুম একটু বড় হইল।
11 না, 10 ফুট 11।
মাছি দেখবো রাস্তা পরে। হ্যাঁ হ্যাঁ
তুমি তো নেওয়া আছে কমাই ধরুন, কমাই ধরুন না,
কলা হ্যাঁ হ্যাঁ দামের লাগে বাস দেন।
কয়েকটা নিয়ে বাংলা কোবায় বেচালে
এলা খালি এসেছেন তো দাও
এইটা এইটা মাপ আছে তো কত নেই, কত দূর হয়?
এর একটু দেওয়া আছে কত দূর
এটা 10 ফুট 11 একটু বেশি হয়,
একটু দেখো
বেশি হয় রুমের টাইনা দিয়ে আর কি, বুঝছেন? কত আছে?
আছে 11 ফুট 9।
9
11 ফুট 9 নইব 10 ফুট 11 আর কি।
মানে 10 ফুট 10 ফুট আচ্ছা কত 11 ফুট 9 ইঞ্চি।
11 11 10 ইঞ্চি, 10 ইঞ্চি দিয়ে আর কি।
আচ্ছা এটা 10 ইঞ্চি বড় দিয়ে একবারে এই পিছনটা একবারে 10 ইঞ্চি বড়
সেইটা মাপা গেলেন, সেইটা এই পাঁচটা গেলেন
এই দিকটা কলম
একটা হিট আমাদের মুখ 14 ফুট।
2 সেকেন্ড আপন আপন চাচা উনি গাছ করবে উনি
হ্যাঁ 14 ফুট
এটা কিন্তু 9 ইঞ্চি কম, 9 ইঞ্চি কমাই দিন।
কম হ্যাঁ যায় লাস্টে যায় কিচেনে কম থাকবে, সমস্যা নেই।
ও আচ্ছা
14 ফুট ড্রয়িং করে লিখছি এটা।
এটা দেখি যোগাযোগ করে
এটা কি ওনার কাজ?
না তা করো।
13 ফুট 11 যা কম থাকে কিচেনও কম থাকুক, রুমে কমায় লাভ নেই। কিচেন মোটামুটি 13 ফুট 11।
কলা গাছ পারতাম না ভাই।
আর সেইটা মাপ দিচ্ছি কত হয়? আমার না আছে 13 ফুট 2।
6 8 ইঞ্চি। 8 ইঞ্চি বুঝছি। আল্লাহ এটা ধরো, এটা ধরো। এটা আছে 13 ফিট 5,
ভিতরে দিছি
এটা এনেকে আছে, তাহলে একটু
এবার সুতা দিলে 2 ফুটের মনে লইলে ওই মাস্টারের কাছে দিতে সুতা দিলে মনে হয় কাছে কাছে এবার এক সুতা ভালো
বরাবর আন্দা কারণে
14 ফিট 1।
লাগাই
লাগাই ভিতরে হয়েছিল খালি
এই বরাবর কাটতো সুতা দিয়ে
টান্দা এটা ভিতরে ছেড়ে দিই, তাহলে
হুম।
তাহলে এটা ইয়ে।
কামরুল ভাই বলে বাড়ি দেয়, বাড়ি ধরছে ওরে।
কেন
কামরুল ভাই,
কেন ও
কামরুল, কামরুল কত দিছ? আছে তো ফুট 1।
সুমন ভাই পরে যাবো না, আমি আইতাছি বিকালে।
এটা দেখো 17 ফুট 11। হুম, ঠিক আছে, 2 ইঞ্চি। যাক, এখানে কমে তেমন কোনো আমরি কোনো ইয়ে না।
এলা এলা এই মাথার দিকে সুতা ছাড়া বার করেন খালি মাপটা।